তোমরা যারা দু হাজার ছাব্বিশের উচ্চ মাধ্যমিক ফোর্থ সেম পরীক্ষা দেবে, অর্থাৎ ক্লাস টুয়েলভের চতুর্থ সেমিস্টারে পরীক্ষা দেবে, তোমাদের পরীক্ষার যে আনসার শিট সেটা একেবারে চেঞ্জ হয়ে গেছে। কেমন হলো, কিভাবে ফর্ম ফিল আপ করতে হবে, ফার্স্ট পেজের ফ্রন্ট পেজটা ঠিক কেমন হলো, সমস্তটা আজকে এই ভিডিওতে দেখাবো। আগে দেখো যে আগে যেমন এরকম বড় খাতা ছিল, তো এরকম বড় খাতা ছিল, এখন সেই খাতা এই রকম হয়ে গেছে, এই যে ছোট, মানে ঠিক কেমন বলবো, এই যে তোমাদের সরকার থেকে দেওয়া যে খাতা, স্কুল যেটা দেয় সরকারি খাতা, এবং এই যে খাতা যে মাপ, এই মাপেরই কিন্তু তোমাদের এই বুকলেট পেপার, অর্থাৎ এর এর পেজটা ঠিক এই দেখো কত বড়। এবার আমি যদি দুটোর সঙ্গে একটু মেপে দেখাই তাহলে তোমরা বুঝতে পারবে। এই দেখো কতটা ছোট বড়, এই দেখো কতটা ছোট বড়, বুঝতে পারছো? কাজেই খাতা কিন্তু একটু অন্যরকম হয়ে গেল। তোমাদের চব্বিশটা পেজ থাকবে, তুমি বড় পেজে প্র্যাকটিস করছো যেহেতু, তুমি বুঝতে পারবে না যে ছোট খাতাটি কতটা লিখলে তোমার পাঁচ নম্বর ঠিক হবে। বাংলার ক্ষেত্রে যদি বলি, প্রত্যেকটা সাবজেক্টে তোমাদের কিন্তু এই চব্বিশটা করে পেজ দেওয়া হবে, কিন্তু তুমি চব্বিশটা লিখতে পারবে না, কারণ এই যে ফার্স্ট পেজ ফিল আপ করার পর একটা পেজ চলে গেল, তারপরে যখন উল্টাবে পরের পেজে যাবে, তখন কি হবে, পরের পেজটা একটু ফুট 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 থাকবে, ওখানে নাও লিখতে পারো, কারণ যে চাপের থাকবে যেটা, পরের পেজ থেকে যখন লিখবে তাহলে বোথ সাইড একটা পেজ বাদ গেল, তাহলে তুমি বাইশটা পেজ লিখতে পারবে। অনেকেই ভাবছে যে চব্বিশটা পেজ, তাহলে তো এত বড় খাতা, এই খাতাতে চব্বিশটা পেজ মানে এনাফ না, ছোট খাতা, এটা কিন্তু মাথায় রাখতে হবে। তাই আমি ফ্রন্ট পেজ কিভাবে তোমরা রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার কোথায় কি বসাবে সেটা দেখিয়ে দেবো, কোন ভাবে লিখলে কিভাবে লিখলে কোনো রকমই কোনো বিব্রত হতে হবে না, খাতা বাদ যাওয়ার কোনো চান্সেস থাকবে না, সেটা আজকে দেখিয়ে দেবো। তাই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে একটু এই ভিডিওটা দেখো, পরীক্ষার আগে তোমার অনেকটা উপকার হবে। আমরা যেটা জানতে পাচ্ছি সংসদ সূত্রে যে এই রকম খাতা তোমাদের করা হচ্ছে এবং এই বিষয় এই বিষয়টাকে একদম সামনে থেকে তাই আমি তুলে ধরার চেষ্টা করছি। চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি প্রেস করো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। আমি এখন যাচ্ছি ভিডিওগ্রাফির মাধ্যমে যে কিভাবে এই ফ্ল্যাপটা করা যায়, খাতার সাইজটা কি, সেটা আরো ক্লোজ দেখো, তাহলে তোমার আরো সুবিধা হবে। তাই অবশ্যই বলবো এই ভিডিওর এইবার একদম এইখানে ফোকাসটা করো। দেখো এই যে ফ্রন্ট পেজ, এখানে তোমাদের কি কি জিনিস করতে হবে। সবার আগে তোমাদের এইখানে সালটা লিখতে হবে, অর্থাৎ কুড়ি আছে ছাব্বিশটা লিখতে হবে। তা আমি এখানে ছাব্বিশটা লিখে দেব। তারপর তোমাকে এইখানে আসতে হবে সাবজেক্ট।
ধরো প্রথম দিন বাংলা পরীক্ষা, আমি বাংলা দিয়ে বলি, তুমি বাংলাতেও লিখতে পারো, ইংরেজিতেও লিখতে পারো, তবে আমি বলবো ইংরেজিতে লেখো, কারণ যেহেতু রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারগুলো সব ইংরেজিতে লিখতে হয়, তাহলে কেন তুমি সেটা বাংলায় লিখবে। এবার প্রথমে কিন্তু অনেকে ভুল করে এখানে নাম লিখে ফেলবে, না এটা সাবজেক্ট, তাহলে বাংলার দিন বেঙ্গলি, ইংলিশের দিন ইংলিশ, তারপরে নাম, এখানে নাম ক্যাপিটাল লেটারে নিজের নাম লিখবে, এগুলো ক্যাপিটাল লেটারে লেখাটাই বেটার। তাহলে আমি একটু লিখে দেখাই। এছাড়া তোমাদের কোশ্চেনের যে সিরিয়াল নাম্বারটা থাকবে সেখানে এই সিরিয়াল নাম্বার বসাতে হবে, এখানে ইনভিজিলেটর সিগনেচার করবেন। তো আমরা এক এক করে আসি যে আমাদের কি কি করতে হচ্ছে। আমরা প্রথমে বলি যে হায়ার সেকেন্ডারি এডুকেশন, যেহেতু আমরা তার এক্সামিনেশন দিচ্ছি, এখানে টিক মারলাম, এখানে ছাব্বিশ বসিয়ে দিলাম। এবার সাবজেক্টের জায়গায় আমরা কি লিখবো, আমি বেঙ্গলি দিয়ে করছি, B E N G A L I, okay. তারপরে নেম, আমার নাম দিচ্ছি, তুমি তোমার নাম বসাবে, ওকে। এইবার রোল আছে তোমার ছটা ডিজিটে, তারপর ডিজিট চারটেই নাম্বার আছে। তুমি ভালো করে অ্যাডমিট কার্ডে দেখো, রোল আর নাম্বার কিন্তু সম্পূর্ণ আলাদা, রোল রোলের জায়গায়, নাম্বার নাম্বারের জায়গায়, এগুলো মাধ্যমিক লেভেল থেকে তোমরা জেনে আসছো। তা আমি একটা রোল বসাচ্ছি ফোর ডবল ডবল সিক্স, তা আমি এখানে বসালাম four double six two one five, two one five. এগুলো একটু ধীরে সুস্থে সুন্দর করে লিখবে। তারপরে নাম্বার আমি বসালাম ধরো one two three two, okay. এইবার রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু তোমাদের দশটি ডিজিট আছে। এই দেখো এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দেখবে তোমার ওখানে অ্যাডমিটেই রয়েছে রেজিস্ট্রেশন নাম্বার বা রেজিস্ট্রেশন কার্ড, তুমি অ্যাডমিট থেকে নাও, সেখানে দেখবে এবার এইভাবে আছে। তাহলে আমি এখানে বসিয়ে দিলাম একটা four two four double one six eight one two six. দেখো এই কাজটুকু প্রথমে তোমাকে করে নিতে হবে। তারপর এই খাতাতে এই যে এইখানে তোমার কোনো কাজ নেই, এখানে এক্সামিনার সিগনেচার করবেন, এখানে যে স্ক্রুটিনি করবেন বা রিভিউ করবেন তার সিগনেচার, এসব তোমাদের কাজ না, কাজেই এখানে কোনো রকম হেড এক্সামিনার এক্সামিনার যিনি থাকবেন তার সিগনেচার থাকবে। ফলে এখানে আমাদের কোনো কাজ নেই, আমাদের যেটুকু কাজ আমরা কমপ্লিট করলাম। এইবার তুমি পেজ উল্টে এই পেজটাতে তুমি কিন্তু আনসার লিখতে পারবে না। তাহলে এই পেজটা যদি আনসার না করতে পারো, ফ্রেশ থাকলে করতে পারো, তারপর তুমি এখান থেকে কিন্তু উত্তর লেখা স্টার্ট করবে এবং এখান থেকে উত্তর লিখতে হবে। এখন অনেকে বলবে স্যার আমাদের কি মার্জিন টানা থাকবে? না, থাকবে না, তুমি মার্জিন টেনে নেবে। ওকে, তো এইভাবে মোট তুমি বাইশটা পেজ কিন্তু আনসার করতে পারবে যদি কিনা এই পেজটা তুমি উত্তর না করো, অর্থাৎ উল্টেই। ক্লিয়ার? তো এই হচ্ছে তোমাদের ভিডিও। এবার আমি বলবো অবশ্যই তোমাদের যে সরকার থেকে দেওয়া যে এই খাতা, এই যে এই খাতাগুলো যে সরকার থেকে দেওয়া, এই খাতাতে তোমরা প্র্যাকটিস করো। এই লেখাতে যদি তোমরা প্র্যাকটিস করতে মানে পেজে লিখতে প্র্যাকটিস করতে পারো, তাহলে তুমি বুঝতে পারবে যে আমার একটা ফাইভ মার্কসের জন্য আমার কতটা লিখতে হবে। অনেক সময় বড় খাতায় তোমরা লিখছো, বুঝতে পারছো না, হয়তো কোনো প্রশ্ন কমন নেই, নিজে থেকে লিখছো, কিন্তু তোমার ওয়ার্ড গুনতে হচ্ছে যে দেড়শো শব্দ সত্যি হলো কি হলো না। তাহলে আমি বলবো এই খাতাতে তুমি একদিন বা দুদিন প্র্যাকটিস করো, করলে দেখবে তোমার সমস্ত সমস্যার একবার নিরসন হয়ে যাবে। তো এই ছিল তোমাদের ভিডিও। তবে অবশ্যই অঙ্ক যেখানে প্রচুর রাফ ওয়ার্ক করতে হয় সেগুলো কিন্তু হিসাব কষে করতে হবে, কোনো রকম খাতার এদিক ওদিক করে পেজ নষ্ট করবে না। যেমন রচনার ক্ষেত্রে বাংলার তোমাদের দেখা গেল কেউ বাড়িতে প্র্যাকটিস করেছে যে আমার দু পেজে কমপ্লিট হয়েছে বা আড়াই পেজ, কিন্তু এই ছোট খাতায় তো তা হবে না, কতটা হবে সেটা লিখে একটু প্র্যাকটিস করতে হবে, না হলে কিন্তু সমূহ বিপদ, পরীক্ষার হলে গিয়ে বুঝতে পারবে না, অনেক সমস্যায় পড়ে যাবে। এটা করো। যে সমস্ত আছে যেখানে প্র্যাকটিক্যাল প্রজেক্ট সাবজেক্টের, সেখানে দেখা গেল নাম্বার কম, তাদেরও কিন্তু এই এতগুলোই পেজ থাকবে, অর্থাৎ টোটালটাই এখানে লিখতে হবে এই বাইশটা পেজের মধ্যে। অ্যাকচুয়ালি চব্বিশটা পেজ থাকবে, কিন্তু তুমি দুটোতে তো লিখতে পারবে না, ফ্রন্ট পেজ আর তারপরে ওর বোথ সাইডটা। কাজে আমি বলবো একটু বাড়িতে প্র্যাকটিস করে যাও, কোন খাতা আমি তো বলে দিলাম, এটায় প্র্যাকটিস করলে তুমি বুঝতে পারবে যে তোমার কতটা লেখা উচিত। চলো, কেমন লাগলো সেটা জানিও, এবং জানতে পেরে তোমার কতটা সুবিধা হলো বন্ধুদের মধ্যে একটু শেয়ার করে দাও, বন্ধুরাও জেনে যাক, তাহলে সবাই জেনে গেলে পরীক্ষার হলে একটু সুবিধা হবে, প্র্যাকটিসটা করে যেতে পারবে, এখনো যেহেতু অনেকটা সময় রয়েছে। আর তার সঙ্গে সঙ্গে বলবো অবশ্যই চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকন প্রেস করো, এরকম তথ্য সমৃদ্ধ ভিডিও পেতে ভীষণ সুবিধা হবে। তো নেক্সট ভিডিওতে অবশ্যই দেখা হচ্ছে, তত সময় মন দিয়ে পড়াশোনা করো। টাটা।